অমুসলিমদের টাকা কি মসজিদের জন্য নেওয়া যাবে? এখানে শেখ সালেহ আল উসাইমিনের এবং শেখ সালেহ আল মুনাজ্জিদ ইসলাম কিউ ডট কমের মধ্যে তারা ফতোয়া দিয়েছে, যদি বিরত থাকতে হবে, নাইনটি নাইন পার্সেন্ট বিরত থাকেন, নেবেন না। দেখছেন যে না নিলেই ফায়দা আছে ইসলামের, কথা বুঝতে পারছেন? সেক্ষেত্রে তার টাকাটা যদি হালাল হয়, একদম হালাল ইনকাম, কথা বুঝতে পারছেন, একদম হালাল ইনকাম যদি হয় আপনি নিতে পারবেন। কেন? আল বিদায়া আর নিহায়ার প্রথম খণ্ডে আটষট্টি পৃষ্ঠাতে আবু জাহেল আবু লাহাব তারা কাবাকে যখন সংস্কার করেছিল, কারা কাবা শরীফ সংস্কার কারা করেছিল? সেই সংস্কার আবু জাহেল আবু লাহাবরা, তারা হালাল টাকা দিয়ে সংস্কার করেছিল। বিন বাজ রহমাল্লাহ এটাকে দলিল বানিয়েছে যে অমুসলিমদের কাছ থেকে টাকা নিয়ে আমাদের বিশেষ করে মসজিদের কাজে ব্যবহার করা উচিত নয়। যে না মনে হচ্ছে যে না আসলে না করলেই এই অমুসলিমটা কষ্ট পেতে পারে বা বড় একটা ক্ষতি হতে পারে, যদি ভালো মনে করেন যে না নেওয়াটাই ভালো, এটা ইসলামের কল্যাণ আছে, নিতে পারে। তবে তাকে বলতে হবে যে ভাইজান আপনার মদ বিক্রি করার টাকাটা নিতে পারবো না, বা আপনি সুদের ব্যবসা করলে আপনার হারাম টাকা নিতে পারবো না, এটা হারাম হবে আমাদের জন্য। হালাল যদি টাকা থাকে আপনি দেন, কথা বুঝতে পারছেন? শর্ত সাপেক্ষে নিতে পারবেন, নচেত নেওয়াটা জায়েজ নয়। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।